হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bengal mom cooking. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি পুরোটাই দেখবেন, স্কিপ করবেন না। দেখুন, আমি প্রথমে চুলায় চলে এসেছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে টমেটোটা একটু বড় বড় পিস করেছি, যেহেতু সিদ্ধ করে নেওয়ার জন্য। পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, আদা রসুন আর 100 গ্রাম দই দিয়ে দিয়েছি। আজকে কিন্তু তরকারিটা হবে বেসনের বড়ার তরকারি। খুবই সুন্দর একটি তরকারি আর টেস্ট খুব সুন্দর। অবশ্যই ভিডিওটি পুরোটাই দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকে যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। দেখুন আমার এই সিদ্ধ হয়ে গেছে, এটা আমি সিদ্ধ করে নিয়েছি, একটি পাত্রে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে এটা একটু ঠান্ডা করতে দেবো। তারপরে আরেকটি পাত্র নিয়েছি, অল্প করে বেসন নিয়েছি, আমার যতটুকু লাগবে ততটুকুই আমি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আমি অল্প করে নিয়ে নিয়েছি। নিয়ে তারপরে ওর মধ্যে নুন দিয়েছি, কালো জিরে আর একটু পাঁচফোড়ন দিয়েছি। তারপরে গুঁড়ো মশলাগুলো দিচ্ছি, ধনিয়ার গুঁড়ো, শুকনো ঝালের গুঁড়ো, হলুদ আর এই তিনটেই দিয়েছি। দিয়ে তারপরে অল্প অল্প পানি দিয়ে একটু থকথকে একটি ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য আমি অল্প অল্প করে পানি দিচ্ছি, বেশি পানি একেবারে ঢেললে কিন্তু এটা পাতলা হয়ে যেতে পারে, তারপরে বেসনের বড়াটা কিন্তু ভালো হবে না। ওর জন্য এটা অল্প অল্প করে পানি দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করতে হবে। দেখুন আমার ব্যাটারটা একদম পুরো থকথকে কত সুন্দর ব্যাটারটা তৈরি হয়েছে। এদিকে মশলাটা রেডি করার জন্য পেশার জন্য মিক্সিতে পেশার জন্য এটা রেডি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সিতে পিষে নিয়েছি। তারপরে আবারও কড়াই চলে এসেছি। কড়াই একটু বেশি পরিমাণ তেল দিয়ে আমি বেসনের বড়াগুলো ভেজে নিচ্ছি। যেহেতু এটা বেসনের বড়ার তরকারি, ওই জন্য কিন্তু এটা বড়ির সাইজ মতো ভেজে নিতে হবে। বেশি বড় করলে কিন্তু এটা ভালো লাগবে না, ওই জন্য বড়ির সাইজ মতো আমি এগুলো লাল লাল করে ভেজে নেব। বেসনের বড়াগুলো পুরো দিয়ে দিয়েছি, লাল লাল করে ভেজে নেব। আপনারা অবশ্যই কিন্তু এই তরকারিটা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি আর খুব সুন্দর, খুব সহজেই কিন্তু এটা বানানো হয়ে যায়। আর উপকরণও বেশি লাগে না, কম উপকরণেই এটা বানানো হয়ে যায়। এই তরকারিটাই আসল মশলাই হলো টক দই। টক দই না দিলে কিন্তু তরকারিটা ভালো লাগবে না, এর জন্য কিন্তু তরকারিটা টক দই দেওয়ার কারণ এটাই। দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। উঠে নেওয়ার পরে এই কড়াইতেই আমি আবার এটা রান্না করে নেব। আমি ওটা সাদা তেল ছিল, ওর জন্য আমি উঠিয়ে নিয়েছি। এটা সরিষার তেল দিয়েছি অল্প করে, পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি, কেননা সরিষার তেল দিয়ে তরকারি রান্না করলে কিন্তু খুবই টেস্ট লাগে। সেই জন্য সর্ষের তেলটা দিয়ে আমি একটু পাঁচফোড়ন দিয়েছি আর দালচিনি, রংফুল এগুলো অল্প অল্প করেই আমি দিয়েছি। দিয়ে আস্ত জিরেগুলো লাল লাল, আস্ত মশলাগুলো যখন লাল লাল হয়ে আসছে তখনই আমি এই পেস্ট করে রাখা মশলাগুলো ঢেলে নিয়েছি। দিয়ে তারপরে একটু ফুটে উঠলেই তারপরে যে গুঁড়ো মশলাগুলো ওগুলো দিয়ে দিচ্ছি। একটু শুকনো ঝালের গুঁড়া দিয়েছি, একটু কাশ্মীর কালারের জন্য একটু কাশ্মীরি ঝালের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া আর জিরের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়েছি। তারপরে একটু যখন পানিটা পুরো শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, তারপরে আমি পানিটা দিয়ে দিয়েছি অল্প করে। পানিটা ফুটে উঠলেই কিন্তু দেখুন পানিটা ফুটে উঠেছে, এর মধ্যেই কিন্তু আমি বেসনের বড়াগুলো ঢেলে দিয়েছি। ঢেলে দিলে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দেখুন 10 মিনিট পরে আবার ফিরে এসেছি। দেখতে তো পাচ্ছেন পুরো সুরাটা মরে গেছে, পুরো একটা থকথকে সুরা তৈরি হয়ে গেছে, গাঢ় সুরা। একদম সুরাটা বেশি রাখলে হবে না, অল্প রাখতে হবে, যেন গায়ে মাখা মাখা সুরা এরকম রাখতে হবে। রাখলে কিন্তু খুবই টেস্টি হবে। তারপরে আমি এলাচের গুঁড়া দিয়েছি 1 চামচ, আর 1 চামচ ঘি দিয়ে দিয়েছি, দেশি ঘি। এটা দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসে। আর যেহেতু টক দই দেওয়া আছে, চিনিটা দিয়েছি, অল্প করে একটু চিনি দিয়েছি টেস্টটা ব্যালেন্স করার জন্যে, কেননা এটা কিন্তু মিষ্টির জন্য দেওয়া হয়নি, এটা টেস্টটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়েছি। তারপরে ধনিয়া পাতা দিয়ে আমি শেষ করলাম। তারপরে আমি এটা দুপুরে গরম ভাতের খাওয়ার জন্য এটা পরিবেশন করছি। দেখুন দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ, খেতেও দারুণ সুন্দর হয়েছে। বাড়ির লোক তো সবাই চেটে পুটে খাবে। এরকম করে কোনো তরকারি যখন না থাকবে এভাবে বানিয়ে দেবেন, খুব সুন্দর লাগবে খেতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকে যদি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আপনারা অবশ্যই বাড়িতে এটা বানিয়ে দেখবেন। আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল, ফিরে আসবো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।